আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি ঢাকা সদরঘাট পুরাতন পাইকারি মার্কেটে, লেডিস পার্ক মার্কেট। এখানে শীতের পায়জামা, হুন্ডি, জুতা, মোজা, টুপি, তারপর কানবেল, হাই গলা গেঞ্জি, গোল গলা গেঞ্জি, ট্রাউজার, ব্লেজার এসব মাল পাওয়া যায়।
ভাই আজকে কাস্টমারের উদ্দেশ্যে শীতের কি দেখাবেন?
ভাই আজকে কাস্টমারদের জন্য সবার প্রথমে যে মালটা দেখাবো জুতা, বাচ্চাদের একটা খুব সুন্দর জুতা আমাদের এখানে আছে। দেখেন খুব একটা সুন্দর জুতা, একদম বাচ্চাদের বাবুদের জন্য খুব একটা ক্যাটাগরির মাল। দেখেন খুব সুন্দর।
ওয়াও ভাই অনেক সুন্দর ভাই, এটার রেটটা বলেন তো।
এই দেখেন মালের অনেকগুলো কালার। ভাই এটার রেট মাত্র 75 টাকা বিক্রি করে 70 টাকা ধরবো ভাই আপনাদের 70 টাকা, 70 টাকা ভাই, 70 টাকা ভাই, 70 টাকা, 5 টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র 75 টাকা ভাই, মাথা নষ্ট ভাই। 70 টাকা ভাই ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
জি
এটা কি আপনাদের সম্পূর্ণ পাইকারি দোকান ভাই?
ভাই একদম পাইকারি, যে কোনো পণ্য আপনার এক ডজন করে নিতে হবে, এক ডজন করে যে কোনো পণ্য এক ডজন করে নিতে হবে।
জি জি জি
ভাই আরেকটা জুতা দেখাচ্ছি ভাই, দেখেন এই দেখেন মাত্র 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা জোড়া ভাই, বিভিন্ন কালার আছে, মাত্র 60 টাকা জোড়া ভাই।
ভাই দেখান। মাত্র 60 টাকা ভাই, মাথা নষ্ট। এটা কি ভাই?
জুতা, বাচ্চাদের জুতা ভাই, একদম 60 টাকা জোড়া ভাই। আমি বাচ্চাদের কিছু মুষ্টি দেখাচ্ছি, দেখেন এটা মাত্র 37 টাকা পিস, মানে পায়জামা সহ, মাত্র পায়জামা সহ 37 টাকা।
মাত্র?
জি তিন সাইজ S M L, 36 piece অ্যাভারেজে মাত্র 37 টাকা পিস। একটা আছে দেখেন মাত্র আপনার 60 টাকা পিস।
জি জি ভাই, হ্যাঁ
এটা গার্মেন্টস, একদম রং কস গ্যারান্টি,
দেখেন ভাই অনেক সুন্দর, মাত্র 60 টাকা। আপনারা যারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন।
মাত্র 60 টাকা।
এটা সম্পূর্ণ পাইকারি দোকান। তো ভাই আর কি দেখান ভাই, দেখান।
এ ভাই এই দেখেন বাচ্চাদের একটা পায়জামা, ভালো একটা পায়জামা দেখাচ্ছি। এই দেখেন পায়জামা ক্যাটাগরিটা দেখেন ভাই, পুতুল দেওয়া, বিভিন্ন কালার দেখবেন ভাই। এই দেখেন কালারটা দেখেন, খুব সুন্দর কালার।
ওয়াও ভাই অনেক সুন্দর। হ্যাঁ ভাই অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটা সাইজ আছে 4টা সাইজ, এভারেজে আপনার 75 টাকা।
জি ভাই মাত্র 75 টাকা ভাই, মাথা নষ্ট।
জি মাত্র 75 টাকা এই মালটা পাইকারি দেবো।
আপনি কি বলতাছেন?
এই একটা আছে আপনার মাত্র 72 টাকা, 72 টাকা।
মাত্র 72 টাকা। ও ওয়াও অনেক সুন্দর মাল, মাত্র।
ভাই আপনাদের একটা কম দামি মাল দেখাচ্ছি, যারা কম দামে নিতে চায় কম দামের জন্য এই মালটা দেখাচ্ছি ভাই।
জি জি
একদম ছোট সাইজ থেকে S0 থেকে মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা থেকে শুরু।
মাত্র 10 টাকা থেকে শুরু।
জি এটা ভাই 7টা সাইজ, 7টা সাইজে প্রতি সাইজে 3টা করে বাড়বে ভাই।
ভাই এটার কয়টা সাইজ? 8টা সাইজ। জি জি
জি মাত্র 10 টাকা থেকে শুরু, 10, 13, 16, 19, 21 এভাবে রেট ভাই, 3টা করে প্রতি সাইজে 3টা করে বাড়বে।
জি
আবার এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, যারা অনেকে হয়তো এক কালার পছন্দ করে না, প্রিন্ট নিতে চায়, তাদের জন্য এটা, এটা মাত্র 13 টাকা থেকে শুরু।
জি মাত্র 13 টাকা থেকে শুরু।
জি প্রতি সাইজে 4 টাকা করে বাড়বে এই মালটা, প্রতি সাইজে 4 টাকা করে বাড়বে।
দেখেন ওয়াও অনেক সুন্দর মাল।
তারপর আপনাদের হুডি দেখাচ্ছি, হুডি, এই হুডি দেখেন যারা একটু বেশি শীতের জন্য নিতে চান হুডি, এই প্রতিটা মালের কালার দেখেন, ছোট গ্রুপ, বড় গ্রুপ, মাঝারো গ্রুপ, সব গ্রুপ আমার কাছে আছে। এই যে এই মালটার রেট হচ্ছে মাত্র 75 টাকা, 75 টাকা।
মাত্র ৭৫ টাকা।
এটা পরেরটা আছে 22-26, ওটা মাত্র 90 টাকা। তারপরে হচ্ছে 28-30, এই যে 28-30টা হচ্ছে 110 টাকা। 110 টাকা আপনারা হুন্ডি পেয়ে যাইতেছেন, 110 টাকা প্রতি পিস হুন্ডি 110 টাকা। প্রতি এক ডজন করে মাল নিতে হবে, যে কোনো কাস্টমার আমাদের এখান থেকে নেবে এক ডজন করে নিতে হবে, যে কোনো সাইজ নিতে পারবে ইনশাল্লাহ। এটার বড় গ্রুপটা হচ্ছে 40-42। এই যে দেখেন 40-42 দেখেন, কালারটি দেখেন, প্রতিটা কালার আছে।
ওয়াও, অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে 12-13 বছর ছেলেদের জন্য, এটা মাত্র 135 টাকা। আর আপনি যদি টপস বলেন, টপস অনেকে আগের ভিডিও বলছেন ভাই টপস দেখান, আগের ভিডিও অনেকে বলছেন মেয়েদের টপস দেখানোর জন্য। এই যে আমি আপনার জন্য টপস দেখাচ্ছি, এই যে একদম সেফ রেটের মধ্যে মালটা দেখেন। মালটা রেট আমি এখনই বলে দিচ্ছি মাত্র আপনার 65 টাকা।
মাত্র ৬৫ টাকা।
জি, এই দেখেন চারটা গ্রুপ মাত্র 65 টাকা।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার দেখেন। এই যে অনেকগুলো কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, অনেকগুলো কালার আছে, মাত্র 65 টাকা এটা পেয়ে যাচ্ছেন আপনারা টপসটা, মেয়েদের টপসটা। আবার এটার মধ্যে ভাই অনেক ক্যাটাগরি মাল আছে, আমি এটা একটু কম দামের মধ্যে দেখাইলাম 65 টাকা।
জি জি,
এটার মধ্যে যদি একটু দামি দেখাতে যাচ্ছি, আমার কাছে 85 টাকার আছে, 75 টাকার আছে, 70 টাকার আছে, 120 টাকার আছে। এই যে এই মালটা দেখাচ্ছি মাত্র 125 টাকা।
মাত্র ১২৫ টাকা।
দেখেন এটা নিচে কপ দেওয়া থাকবে, এই যে কপ, নিচে কপ দেওয়া থাকবে, হাতে কপ দেওয়া থাকবে, মাত্র 125 টাকা।
ওয়াও
এটা আমার সাইজ তিনটা, এল, এক্সেল, ডাবল এক্সেল। এই যে এটা বড়টা, এটা মিডিয়ামটা, এটা হচ্ছে ছোটোটা, এল, এক্সেল, ডাবল এক্সেল, মাত্র 125 টাকা। এটার মধ্যে আপনার 5-6টা কালার আছে
ভাই, এর পরে কি দেখাবেন বাচ্চাদের?
ভাই। এরপরে দেখাচ্ছি আপনার এই টপসে যদি বড় গ্রুপ নিতে চায়, বড় গ্রুপে দেখাতে পারবো। এই যে বড় গ্রুপটা দেখাচ্ছি, এই যে একটা বড় গ্রুপ দেখাচ্ছি ভাই।
ভাই দেখান।
আমার এখানে দেখেন এগুলো সব বড় টপস, এগুলো শুধু স্যাম্পল রাখছি এখানে, যার যে কটা লাগে সব মাল আছে গোডাউনে, স্টক পুরো ভরা গোডাউনে।
জি
আপনার এগুলো ছোট রাখছি স্যাম্পল ভাই, দোকান আমাদের ছোট দোকান, এই জন্য আমরা আইটেম বেশি রাখতে পারি না। একটা টপ দেখাচ্ছি, আপনারা দোকানে এসে ভিজিট করে মাল নেবেন ইনশাল্লাহ লাভবান হবেন। যারা নতুন ব্যবসায়ী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই, কীভাবে কত দামে দেওয়া যাবে, কত দামে বিক্রি করা যাবে আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা সব বলে দেবো ইনশাল্লাহ, আমাদের কাছে সুবিধা পাবেন, এই কথাটা বলতে পারি ভাই।
ভাই, এটার প্রাইস কত ভাই?
এই যে এটা প্রাইস হচ্ছে আপনার 115 টাকা। এটা হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে, যদি সিকোয়েন্স ছাড়া নেন,
মাত্র ১১৫ টাকা। অনেক সুন্দর ডিজাইন।
সেক্ষেত্রে দাম আছে শুধু 100 টাকা। এটা হচ্ছে 115 টাকা সিকোয়েন্সের মধ্যে, সেজন্য ঠিক আছে। এটা বড় মেয়েদের, এটা হচ্ছে 8-10 বছর 12 বছর মেয়েদের। এটা হচ্ছে সাইজ হচ্ছে 4XL, 5XL, 6XL। এই মালটা শুধু পাচ্ছেন আপনারা 115 টাকায়। এটা একটা বড় আইটেম দেখাইলাম, এরকম আমার কাছে অনেক আইটেম আছে, বুঝছেন ভাই, অনেক আইটেম আছে।
এখন আমি আপনাদের দেখাবো গেঞ্জি, গোল গলা গেঞ্জি আছে, হাই গলা গেঞ্জি আছে। আমি একটা আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে হাই গলা গেঞ্জি। এটার একদম ছোট থেকে বড় সব গ্রুপ আছে, ছোট থেকে বড় মানে একদম জিরো থেকে একদম হিরো পর্যন্ত, মানে একদম বয়স্ক লোক পর্যন্ত। আটটা সাইজের মধ্যে আমি একটা সাইজ দেখাচ্ছি কাস্টমারদের বোঝার জন্য। এটা হচ্ছে মাঝখানে যে সাইজটা ডাবল এক্সেল, এটার পরে আরো দুই গ্রুপ আছে।
জি ভাই। তো এটার প্রাইস কত ভাই?
এই যে এটা হচ্ছে আপনার 90 টাকা, এটা ডাবল এক্সেল 90 টাকা।
মাত্র 90 টাকা।
এটা ছোট, আমি বলি ভাই এটা সবার ছোট যেটা, ওটা হচ্ছে আপনার 50 থেকে শুরু। যেমন এই মালটা, এই সবার ছোটটা 50 থেকে শুরু, 50, 55, 60, 65, 75, 90, 100, 110, একদম বড়টা হচ্ছে 110 টাকা।
50 থেকে শুরু। জি জি,
ঠিক আছে ভাই, এটা আপনি যদি হাই গলা নিতে চান হাই গলা নিতে পারবেন, যদি গোল গলা নিতে চান গোল গলা নিতে পারবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই।
আর আমাদের দোকানের ঠিকানা আমি একটু বলে দিচ্ছি। দোকানের ঠিকানা অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই দোকান কোথায়। আমার দোকান হচ্ছে Dhaka Sadarghat ladies park market. আমার দোকান নাম হচ্ছে উম্মে হাবিবা ফ্যাশন, 5 নম্বর গলি, 266 নম্বর দোকান। যে কোনো কাউকে বললে দেখাই দিবে ইনশাল্লাহ। আমাদের মার্কেটে এসে যদি বলেন যে 5 নম্বর গলি 266 নম্বর দোকান কোনটা, ইনশাল্লাহ বলে দিবে। আর যদি কেউ তাও না বুঝেন, আমাদের সদরঘাট এসে আমাকে ফোন দিলে আমি ইনশাল্লাহ তাকে সংগ্রহ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে যারা কন্ডিশন নিতে চায়, আসতে পারবে না, কন্ডিশন নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে। সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে, প্রতি ডজন হিসাব করে নিতে হবে, কারণ আমাদের এখানে পাইকারি হিসাব। আর 5000 টাকা মাল লেখ আর 10,000 টাকা মাল লেখ, সর্বনিম্ন 1000 টাকা কন্ডিশন করতে বিকাশ করতে হবে, যাতে এই মালটা আমরা বুকিং দিতে পারি। ঠিক আছে, আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দেবো।
জি
বাংলাদেশের 64 জেলা আমরা মাল দিয়ে থাকি। ঠিক আছে
অল্প সময়ের ভিতরে আর কিছু দেখান, না হলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে।
ভাই। আচ্ছা, আমি দুইটা তিনটা মোজা দেখাচ্ছি যাতে অনেকে শীতের মোজা নিতে চায়। এই যে ভাই এই মোজাটা দেখেন, এই যে একটা মোজা দেখেন, মাত্র 23 টাকা।
মাত্র 23 টাকা।
হ্যাঁ, এক জোড়া মোজা মাত্র 23 টাকা। এরকম অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন আছে দেখেন, 25 টাকা, 23 টাকা, 20 টাকা, 27 টাকা, 15 টাকা, অনেক ডিজাইনের অনেক মাল আছে।
ওয়াও
লোফার আছে, শর্ট মোজা আছে। আমি আপনাদেরকে একটা আইটেম দেখাইছি। আমাদের এখানে যদি ভিজিট করেন ইনশাল্লাহ বাকি ডিজাইন সব ডিজাইন, এই যে সব দেখেন, এই যে সব ডিজাইন, মোজা, টুপি, কানবেল। ও আপনাদেরকে আমি আরেকটা মাল দেখাচ্ছি ভাই, অনলাইন টুপি, যেটা না বললেই নয়। অনলাইন টুপিটা দেখাচ্ছি ভাই, এই দেখেন, এই যে আমাদের এখান থেকে স্যাম্পলটা দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে মাথার, এটা হচ্ছে গলার। এখানে রাখেন, দেখেন এই যে ভাই দেখছেন অনলাইন আরও ডিজাইন আছে।
ওয়াও,
ঠিক আছে, এই দেখেন এই আরেকটা ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন আছে। আমি আপনার শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি আর রেটটা আমি বলে দিচ্ছি। এই যে এই মালটা যদি নিতে চান গলা মাথা সহ মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা,
এই মালটা যদি নিতে চান মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এই দুইটা ভাই, একটা না দুইটা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এই একটা আছে শুধু 60 টাকা।
ওয়াও,
ঠিক আছে, শুধু 60 টাকা। আর বাচ্চাদের যদি অনলাইন টুপি নিতে চান, বাচ্চাদের দেখাচ্ছি, এই যে এই মাত্র আপনার 60 টাকা, গলা মাথা সহ 60 টাকা।
জি ভাই,
আর বাচ্চাদের একটা টুপি দেখাচ্ছি ভাই, মাত্র 12 টাকা ভাই, মাত্র 12 টাকা এই টুপিটা পেয়েছেন মাত্র ছোটো বাচ্চাদের মাত্র 12 টাকা।
মাত্র 60, মাত্র 12 টাকা।
জি, মাত্র পিস 12 টাকা।
ভাই কি বলেন এসব আপনি, মাথা নষ্ট হুরা।
এই এক ডজন মালের দাম 144 টাকা, ঠিক আছে?
মাত্র 144 টাকা এক ডজন,
জি ভাই, 144 টাকা আপনারা এই মালটা পেয়ে যাচ্ছেন। তারপরে আপনাদের জন্য আমি বাচ্চাদের মানকি টুপি দেখাচ্ছি। এই যে মানকি টুপি মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
জি, এটার মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, 4-5টা ডিজাইন আছে আমার কাছে মানকির মধ্যে, একটা একটা আরও কয়েকটা ডিজাইন আছে, ঠিক আছে? 20 টাকা, 25 টাকা, 23 টাকা, এই 3-4 রেটের মাল আছে, অনেকগুলো ডিজাইন আছে। বাচ্চাদের টুপি আইটেম, মোজা আইটেম যদি নেন আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা অনেক মাল দিয়ে থাকবো, ঠিক আছে? আর যদি বাচ্চাদের মোজা নিতে চান কম দামের মধ্যে মাত্র 10 টাকা, এই যে মাত্র 10 টাকা দেখেন, এই যে মাত্র 10 টাকা এই মোজাটা আপনারা মাত্র 10 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, মাত্র 10 টাকা।
দুইটা গ্রুপ, এটা ছোটোটা, এটা আরেকটা বড় আছে, মাত্র 10 টাকা। আর যদি একটু ভালো কোয়ালিটি নিতে চান, এই যে ভাই চায়না যদি নিতে চান, এটা মাত্র আপনার 18 টাকা আছে, আরেকটা আছে মাত্র 15 টাকা। এটা দুই রেটের আছে, 18 টাকা 15 টাকা। আর যারা বক্স নিতে চান, এই বক্সের মধ্যে আছে মাত্র আপনার 17 টাকা, মাত্র 17 টাকা আপনারা এই যে বক্সের মোজা পেয়ে যাবেন মাত্র 17 টাকা বাচ্চাদের। আর বড়দের নিলে বড়দেরও আছে ভাই 25 টাকা, ঠিক আছে?
ভাই আপনি একটু কষ্ট করে আবার লোকেশনটা বলে দেন কাস্টমারের জন্য।
ভাই লোকেশনটা খুব সহজ, আমাদের এখানে হচ্ছে ঢাকা সদরঘাট, এটা হচ্ছে একদম লঞ্চ ঘাটের পাশে, বিআইপি গেটের সামনে এসে আমাকে ফোন দিলে হবে। আর আমি তারপর বলে দিচ্ছি, Dhaka Sadarghat ladies park market, Umme Habiba fashion, 5 নম্বর গলি, 266 নম্বর দোকান। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা এই নাম্বারে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে আমাদের এখানে আসার জন্য আসতে পারবেন ইনশাল্লাহ।